Welcome to my blog. আমি Papia's world-এর পাপিয়া বলছি। দেখুন এই গরমের মধ্যে আমাদের সোনালির কথা আপনাদের একটু বাদে বলছি। দেখেন সোনালি কত দুরন্ত হয়েছে দেখেন। আর এই যে টুনটুনকে দেখছেন, আমার চশমা টশমা ফেলে হারিয়ে গ্লাস ট্লাস ভেঙে চশমাটা কোথায় নিয়ে গেছে মুখে করে জানি না, কুকুরগুলোর মতো। আর ও সারাক্ষণ এরম করবে। আজকে টুনটুনকে লাঠি দেখিয়েছি, ও সোনালিকে মেরেছে তাই। আজকে থেকে এই সোনালিকে যে দেখছেন, ওর নাম সোনালি না, ওর নাম সোনা। কারণ আমি জানতাম না যে ও ছেলে, জানতে পেরেছি যখন, তখন ওর নাম সোনালি দিইনি, সোনালির থেকে সোনা করে দিয়েছি। সারাক্ষণ ওর সঙ্গেই থাকে, ওই দেখাশুনো করে বড় দিদির মতো। আর তারপর এই সোনার একটা বদ অভ্যাস হয়েছে, সারাক্ষণ আমার পেছন পেছন ঘোরা। আর এই ফাঁকা দিয়ে যদি পড়ে যায় সেই চিন্তা করি, ওদের নিয়ে বসে একটু শান্তি নেই। ও নয় বড় হয়ে গেছে, ও তো ছোটো, পড়ে যাবে দোতলার থেকে নিচে পড়ে গেলে তখন ওর একদম থেতলে যাবে একদম। আর ওর দিদি যত রকমের কুশিক্ষা, আর ওর জন্য তো আজকে লাঠি দেখিয়েছি, লাঠি দেখিয়েছি বলে আমার ওপর রাগ হয়েছে। তারপর অতি কষ্টে ওকে আনতে এনেছি, আসছিল না। এই ওদিক না, একদম না বাবা, আমার ভয় লাগে, প্রচণ্ড ভয় লাগে। শুধু এখানে একটু হাওয়া বলে ওদের নিয়ে একটু বসেছি। সারাক্ষণ পেছন পেছন ঘুরে ভালো সবসময় ভালো লাগে না। ওই দেখেন, ও তখন নিজের ভালো মন্দ বোঝে না, আর বেশি খেতে পারে না, অল্প খায় আর 2 মিনিট অন্তর অন্তর খিদে পায় আর কাঁদে। আর ও ছোটোবেলার এতে থাকতো তো, ওর জন্য মাঝে মাঝে ছোটোবেলার এতে বসে দোলনা মতো খায়। ওর আজকে খুব বকেছি আর লাঠিও দেখিয়েছি। এখন আমি যদি থাকি ও থাকে, আগে যেমন হয় দেখেন, ও এখন খেলা শিখেছে, একটু খেলে, কিন্তু আমার ওই পড়ে যাওয়ার ভয় থাকে সব সময়, কোথা দিয়ে পড়ে টড়ে যাবে। সোনা, তুমি একটু জিমন্যাস্টিক দেখেন, আমাদের সোনা জিমন্যাস্টিক দেখাবে এবার আপনাদের।
ওর দিদি এসছে। এক একজন এক একজন এক একটা জিনিসে শান্তি পায়। ওর দিদি আবার ব্যায়াম করে দেয়াল ধরে। সোনা কিন্তু ওর পেছনে লাগছে, যত ওর পেছনে লাগে। ও তো আজকে লাঠি দেখানো হয়েছে, ওর জন্য ভয় পাচ্ছে, ওর জন্য এখন আর ওর সঙ্গে বেশি ওই করছে না। ও তো জিমন্যাস্টিকে ব্যস্ত। দেখেছেন কেমন জিমন্যাস্টিক করে? সে তো উল্টেই দিয়েছে। এবার জিমন্যাস্টিক দেখাবি কি করে? এ তো উল্টো পড়লি। এবার কোথায় নিয়ে যাবে দেখেন সেটা। এ বাবা, এবার তো দিদি রেগে যাবে, দিদি প্রচণ্ড রেগে যাবে। দিদি আজকে একই গম্ভীর হয়ে রয়েছে লাঠি দেখে। ওর একটা প্রেস্টিজ আছে তো, ও দিদির একটা প্রেস্টিজ আছে। ওরে বাবা, এরা তো আজকে একদম জোরদার। ওর দিদি একটু কিছুর নিচে ঢুকে থাকতে ভালোবাসে আমাদের টুনটুনি। ছোটোবেলার থেকে অভ্যাস, কিছু পেলেই তার মধ্যে ঢুকে যাবে। আবার সোনালির ভাববেন না রোগা, ও অল্প খায় তো, আর বারবার খায়, আর খিদে পেলে চিল্লানো শুরু করবে। একদিন ওর কান্না শোনাবো আপনাদের। ওর অন্তত 2 ঘন্টা অন্তর অন্তর খিদে পায়। আবার দুধ এখন খেতে চায় না, এত দুধ খেয়েছে, এখন ওকে শুধু মাছ দিতে হবে, সলিড মাছ দিতে হবে। ও ভাতও খেতে চায় না। আর ওর দিদি দেখ, এবার যে ওই দিদির পেছনে লেগেছিস, দিদি তো তোকে ছেড়ে দেবে। কি দূরন, যা দৌড়া, কত দৌড়াতে পারিস। দেখেছেন সোনালির খেলা? ও দিদিকেও ছাড়িয়ে যাচ্ছে। ও দিদি ভালো ব্যায়াম করতে পারে। সোনালির 2 মাস বয়স হতে চললো, কিন্তু সেই আন্দাজে বাড়েনি, কারণ ছোটোবেলায় অসুস্থ ছিল, মা দুধ দেয়নি, খুব কষ্ট করে। আর একটা যে বিড়াল ছিল রূপালি, তাকে একজনকে দিয়ে দিয়েছি, চেয়েছে, তার জন্য। দেখেন কাণ্ড, ওর দিদি ওর মধ্যে ঢুকবে, আর ও এইসব করেই তো অল্প বয়সে বেশি পেকে যাচ্ছে। ও এবার খা মার। ওদের সবারই হাত চলে বেশি, ও বলে না, সবার, ওদের জেনারেশনটাই এরম, ওদের অত্যাধিক হাত চলে। ওকে দেখতে একদম হরিণের মতো, দেখেছেন?
কি করছিস তোরা? আয় টুনটুনি, টুনটুনি কি খুঁজছে? এটা বাড়ির থেকে বেরোবে না, ওর কিছুতেই ওদের বের করতে পারবেন না। শুধু রাত্রিবেলা খাওয়ার পর একটু বেরোবে টুনটুনি, ব্যাস। ওদের টুনটুনি বলেন, স্প্যানিয়াল বলেন, এই রাজা বলেন, রাজা বলি, সোনা বলেন, একটা কেউ বাড়ির থেকে বেরোবে না। খালি পেছন পেছন ঘুর, খাওয়া হবে। আর ওরা টাইম জ্ঞান আছে ওদের, ঘড়ি যেন একদম দেখেন কিসের মধ্যে ঢুকছে নোংরা, ওর জন্য তো খাটে উঠতে দিই না। ওদের সবচেয়ে ওই হচ্ছে টুনটুনির সোনা ঠিকমতো খাওয়া, দুধ তো খায় না, খাওয়ার পরে একটু খেলে খেলো, নাহলে না। টুনটুনি চলে গেছে, ওদের খেলাও শেষ হয়ে গেছে। আমার ভিডিও কেমন লাগলো আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব লাইক করবেন, এটাই আপনাদের কাছে আশা করি। আর ওরা বাথরুম পায়খানা, সোনা কত সুন্দর শিখেছে টুনটুনির সঙ্গে থেকে বাথরুমে বাথরুম পায়খানা করে, এই জন্য ওদের নিয়ে কোনো জ্বালা নেই আমার। টুনটুনি এখন এখানে বেশিক্ষণ থাকবে না। ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার। দেখেন আবার এসছে জিমন্যাস্টিক।